আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে পূর্বে নির্ধারিত লং মাষ্ট গাজীপুর এখানে দাঁড়িয়ে বলেছিলাম প্রশাসন আমাদেরকে লং মাষ্ট গাজীপুর করতে বাধ্য করবেন না জন্য প্রশাসন আমার ভাই শহীদ রয়সুদ্দিনের বিচার কার্যক্রমকে এবং যারা প্রকাশ্য দিবালোকে আমার ভাইকে নির্মম ভাবে পাশবিক নির্যাতন চালিয়ে হত্যা করেছে তাদের হত্যাকারীদেরকে দ্রুত আইনের আওতায় না আনার কারণে সারা বাংলাদেশের আহলুসন্নাতোয়াল জামাত তরিকা পন্থীরা খানকা ছেড়ে রাজপথে নেমে পড়েছে মেসেজটুকুন ক্লিয়ার যে আমি আবার এখান থেকে বলছি আপনারা জানেন সারা বাংলাদেশে আগামীকাল কিন্তু অবরোধ আমার মনে হয় অ্যাম্বুলেন্স ছাড়া চলবে না তো সেই জন্য আপনারা প্রশাসন যত করবেন আপনারা দৃশ্যমান হত্যাকাণ্ডকে যতই আড়াল করার চেষ্টা করবেন এর পিছনে হত্যার পিছনে কারা জড়িত কিভাবে ঘটনা ঘটেছে সেটা দৃশ্যমান এবং ফেসবুকের পাতায়ও এখনো লিপিবদ্ধ সুতরাং এখানে তদন্তের দোহাই দিয়ে এই হত্যাকাণ্ডকে আড়াল করা যাবে না সুতরাং পরিষ্কার কথা অনতিবিলম্বে হত্যাকারীদেরকে আইনের আওতায় আনুন কারণ আপনারা দেখেছেন বিগত ছাব্বিশে এপ্রিল ঢাকার যে মহাসমাবেশ সমাবেশ উদ্যানে অনুমতি পায় নাই গোলাপবাঘও অনুমতি পায় নাই প্রেস ক্লাবে পেয়েছি অনেক বাধা যাওয়ার পরও লক্ষ লক্ষ মানুষ কিন্তু হাজির হয়েছে সেই বিশাল বড় মহাসমাবেশটি অনেকের অ্যালার্জির কারণও হয়েছে সেই জন্য ওই মহাসমাবেশটি যেন সারা বিশ্বে প্রভাবিত করতে না পারে সেই মহাসমাবেশের সেই দৃশ্যমান অবস্থা ঢুকে আড়াল করার জন্যই মতাদর্শের তারা চেয়ার ধরে আমাদের শহীদ রহিসুদ্দিনকে তারা হত্যাকাণ্ড ঘটিয়েছে

দিয়েছে তো সুতরাং গোমন্ত সিংহকে জাগ্রত করবেন না চুক্তির দাবিতে আমরা শিয়ালের বাচ্চা নই চুক্তির দাবি আদায়ের লড়াই রাজপথে আমরা বাঘের বাচ্চা খানকাই বসে থেকে তসবির টিপে আরাধনা করে মালিককে রাজি করে আজকে যারা রাজপথে নেমেছে মনে রাখবেন সেই আধ্যাত্মিক প্রেমিকদের হংকারের আর ষড়যন্ত্রকারীর মস্তবে আগুন ধরে যাবে কথা বলেন ঠিক এই জন্য আমার কথা পরিষ্কার আজকে লং মাস টু গাজীপুরে দেখতেছেন যে এই মানুষগুলো কারা এসেছে এই মেসেজটা আমার প্রশাসনকে দেওয়ার দরকার আগামীকাল সারা বাংলাদেশ আমাদের অবরোধ সেই কর্মসূচিকে সফল করার জন্য সবাই চার চার আজকে যারা এসেছে সব হলো আমাদের আহ সুন্নত জামাতের অধীনে যত অঙ্গ রাজনৈতিক অঙ্গ সংগঠন আপাবর Janata রয়েছেন বীর মাসেক রয়েছেন আজকে শুধু তাজের প্রতিনিধিদের প্রতিনিধিদের লং মাস্টো 가ছিপুর কথা বলেন ঠিক আমরা একটা হিসাব মিলিয়েছি ঢাকায় যদি জায়গা না থাকে আমার মনে হয় টোটাল বাংলাদেশের আপামর जनता যদি এই 가ছিপুর টুকে 가ছিপুরের 가ছিপুরের আয়তনটা আমরা দেখেছি সেখানে আমাদের 가ছিপুরে জনদুর্ভুক্তি আর হবে সেই দিকে চেষ্টা কর চিন্তা করে জনগণের দিকে চিন্তা করে দেশের ভাগ্যমিত্রির কথা চিন্তা করে আমরা আমাদের কর্মসূচিকে একটা সিম্পলি জায়গা এসে বাচ্চা যাওয়ার জন্য এখন হাজির হয়েছি প্রশাসন আপনাদেরকে অনুরোধ করবে আপনারা দয়া করে অনতিবিলম্বে হত্যাকারীদেরকে গ্রেফতার করুন আর না হয় আপনারা দেখছেন এই আন্দোলন ধারাবাহিক ভাবে চলবে তো সেই জন্য আপনারা যারা কষ্ট করে এসেছেন অনেক দরবার দিকে যারা এসেছেন আমরা কি রঈস উদ্দিনের হত্যাকারীদের বিচার চাই আচ্ছা আপনারা কি এটা দেখেছেন কিনা জানি না যারা এদিকে আছেন আপনারা দেখেছেন কিনা আমি জানি না এই হত্যাকারীরা কিছু মহিলাদেরকে জারু নিয়ে মাঠে নামিয়েছে এবং ওই আমার রলিসুদ্দিনের বিরুদ্ধে তারা তো মেরেছে মেরেছে আবার মিথ্যা অপবাদ দিয়ে তারা জারু মিছিল করেছে আমরা